রোশনাইয়ের হাত কেটে গেছে, ও নিজে খেতে পারেনি, তাহলে কে খাইয়ে দিল ওকে? মিনি তো নিশ্চয়ই ওকে আর খাইয়ে দেবে না।
আমি খাইয়ে দিয়েছি। গরিমা, একটা মেয়ে চোট পেয়েছে, সে নিজের হাতে খেতে পারছিল না, তাই বলে কি সে দুপুরে না খেয়ে থাকবে?
তুমি বাঁ হাত দিয়ে খেতে পারলে না, বাচ্চাকে খাইয়ে দিতে হলো। আর বাচ্চা খাইয়ে দিলেও আর তুমি খেয়েও নিলে, লজ্জা করে না? না,
আমি তো কাউকে খাইয়ে দিতে বলিনি।
আরে বাবা রে বাবা, তোমরা তো ঝামেলা করছো কেন আমি তো সেটাই বুঝতে পারছি না। আরে ছোট্টা ভাই কি একা খাইয়ে দিয়েছে নাকি রোশনাইকে? রোশনাইও তো খাইয়ে দিয়েছে আমার ছোট্টা ভাইকে, তাই না ছোট্টা ভাই? দুজনেই দুজনকে খাইয়ে দিয়েছে, তাই শোধবোধ হয়ে গেল।
তোমার কোন হাতে অসুবিধা ছিল আরণ্যক?
মিনির সব কথা ধরার কোনো মানে হয় না গরিমা।
মিনি এতগুলো কথা ঠিক বললো আর এই কথাটাই ভুল বললো।
তুমি এত কথা বলো কেন? চুপ করে থাকতে পারো না? তোমার জন্য তো অশান্তি দেওয়া হচ্ছে।
আরে বাবা, আমি কি ভুল বললাম? আমি যেটা দেখেছি সেটাই তো বলেছি। ছোট্টা ভাই একবার আমাকে খাইয়ে দিচ্ছিল, একবার রোশনাইকে খাইয়ে দিচ্ছিল, আর তারপর তো রোশনাই ছোট্টা ভাইকে খাওয়ালো। এই রোশনাই, তুই খাওয়াস ছোট্টা ভাইকে বল, বল তুই তো খাওয়ালি।
না, রোশনাই খাওয়াইনি, খাওয়াইনি। আর কারোর কিছু বলার আছে?
রোশনাই, তুমি কিন্তু আমাদের অনেক ক্ষতি করলে, অনেক। আমরা ভদ্রলোক, তাই এখনো তোমার বিয়ের আয়োজনে আমরা কোনো ত্রুটি রাখছি না, কেনাকাটা করে দিচ্ছি। তার বিনিময়ে আমরা কি পাচ্ছি, আমার পরিবার কি পাচ্ছে?
দেখো, দুপুরে আমার বাড়িতে কি হয়েছে আমি জানি না, কিন্তু একটা কথা বলি। দেখো, একটা নতুন সংসারে যেতে চলেছ, বিয়ে করে যাবে তো, তাই মনকে সেইভাবে তৈরি রাখো বা তৈরি করো। ওই নতুন সংসারে গিয়ে না এই পুরনো বাড়ির কথা মনে রেখো না, মনে থাকবে?
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।